এটা দিয়ে খেয়ে দেখি কেমন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন কি সবুজ সবুজ তাজা তাজা কাঁচামরিচ ধনেপাতা নিচ্ছে মিম এখানে। তারপর আর কি কি করতেছে ও চলেন দেখি। আবারও চলে এলাম আজকে আরেকটা নতুন ভিডিও বানাতে রান্নাঘরে। রান্না বান্না ও আরম্ভ করে দিছে, দুই চুলাতে রান্না বান্না। এই যে এখানে একটা কড়াই, এখানে চলতেছে। এই দেখেন সে অসাধারণ মজাদার পুঁটি মাছ, ক্লিয়ার দেখা যাচ্ছে? এই যে এই কয়টা মাছ ও ভেজে নিবে এখানে। এই যে সিম, ফুলকপি, আলু, টমেটো দিয়ে রান্না হবে। এই যে একটা রুই মাছ 4 পিস নিছে, এটা ভেজে নিয়ে রান্না করবে। মাছ ভাজার জন্য ধুয়ে রেডি করছে। আমি বলছিলাম মিমকে কই মাছ দিয়ে রান্না করতে, ও নাকি রুই মাছ দিয়ে রান্না করবে। আর কই মাছ রান্না হবে এই যে এই লাল শাক দিয়ে। এটা কেটে ধুয়ে নিছে, ধুয়ে পানিতে ভিজে রাখছে ও। তো কই মাছ দিয়ে লাল শাক, এবং এটা আমার খেতে ইচ্ছা করছিল এই জন্য ওকে বলছিলাম এটা লাল শাক দিয়ে কই মাছ রান্না করতে। ফুলকপি তার কাছ থেকে মেয়ে কই মাছ মানে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিছে। ও কেন ডিভোর্স দিছে ও জানে। ও কই মাছ নিয়ে এখন আলাদা করে তার হাজব্যান্ড থেকে এখানে রুই মাছে নিয়ে আসছে, পুনরায় আবার তার সাথে বিবাহ বন্ধন দিবে, করবে, এটা ওর ইচ্ছা। আর এই যে সেই কই মাছ, এই যে এই একদম তরতাজা কই মাছ, দেশি কই মাছ। লেজটা বাঁকা হয়ে যাবে যদি এখন সাথে সাথে না উল্টে দিই। সরিষার তেলে ভাজা, এগুলো উল্টে দাও, আঁকা উকি তো হয়ই নাই। ঠিক আছে, একসাথে সবগুলো দেওয়া দরকার নেই, বাঁকা হয়ে যাচ্ছে, ওইটা উল্টে দাও। কই মাছের প্রাণ, হ্যাঁ, আমাদের মহিলাদের সাথে তুলনা করা হয়, এত নাকি মহিলাদের প্রাণ এত শক্ত। আপনারা কি একমত কই মাছের সাথে? খুব যত্ন সহকারে এপিট উপিট উল্টিয়ে দিলাম, একটা মাছও কিন্তু ভাঙতে দেয় নাই, ভাঙে নাই। এই গরম গরম ভাতের সাথে এই ভাজা পুঁটি মাছ খাওয়া হবে। আর এই কই মাছ ভাজা হচ্ছে, তারপরে এটা রান্না হবে। এই যে আমার পুঁটি মাছ ভাজা শেষ, এখন চাইলেই আপনি বসে যেতে পারেন খেতে। এখানে রুই মাছ দিয়ে দেওয়া হলো, তাহলে এটাও ভাজা হবে, তারপরে তরকারি রান্না হবে। ওইদিকে কই মাছ মোটামুটি ভাজা শেষ। এই হলো আমার মুচমুচে ভাজা দেশি পুঁটি মাছ, ঠিক আছে, টেবিলে চলে আসছে, চাইলেই আপনি খেয়ে নিতে পারেন। আজকে সব রান্নাটাই কিন্তু সরিষার তেল দিয়ে হচ্ছে। এই যে মাছ ভাজা হচ্ছে, কত বড় বড় মোটা মোটা করে এক একটা মাছের পিস আসছে। কই মাছ ভাজা হয়ে গেছে। এই যে মশলা কষাই নিচ্ছে, এখানে শাক দিয়ে দিবে এখন। এই যে শাক নিয়ে নিল। আজকে সেই স্বাদের তরকারি লাল শাক দিয়ে কই মাছ রান্না হচ্ছে। একবারে দেশি শাক, এটা কমে এক বাটিও হবে না, এক বেলা একদম মিশে কতটুকু হয়ে গেছে দেখছেন। এই যে এখন দিয়ে দিব কই মাছগুলো ভেজে রাখা। এক বেলা পরিমাণে। এই যে রান্না শেষ, এখন ধনে পাতা দিয়ে দেবে একটু, বাস আমাদের লাল শাক আর কই মাছের তরকারি রেডি। ঠিক আছে, আপনারা কীভাবে রান্না করে থাকেন কিনা অবশ্যই জানাবেন কেমন হলো কালার তরকারি। অসাধারণ একটা মজাদার খাবার কমপ্লিট। এই যে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, এখন দিয়ে দিব ফুলকপি, আলু, সিম। এটা তেলে ভেজে নিব ফুলকপিগুলিকে আগে। এখন ফুলকপিটাকে একটু হালকা ভেজে তারপর আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিব। এটা শুধু এতক্ষণ তেলের মধ্যে ভেজে নিলাম। আওয়াজের কথা শোনা যাচ্ছে কিনা জানি না, ধোঁয়া উঠতেছে।
এখন আস্তে আস্তে সব মশলাপাতিগুলি দিব, দিয়ে তারপর গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, রসুন বাটা সব দিয়ে দিলাম। এখন একটু ঝোল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দেব। এই যে একটু ঝোল দিয়ে দিলাম, এই ঢেকে দিলাম। তারপর নেড়ে চেড়ে মাছ, বাস, এখন মাছগুলি দিয়ে দেব। এটা হলো রুই মাছ, ফুলকপি, আলু, টমেটো, সিম। তারপর সবজিগুলি সারা বছর পাওয়া যায় ঠিক আছে, কিন্তু শীতে যে মজাটা, এটা অন্য সময়ে এই মজাটা পাওয়া যায় না। তো চিড়ে রাখা কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো টমেটোটা। বাস, এইরকম সবজি হলে, সবজির তরকারি হলে আর কোনো কিছুরই মনে হয় না প্রয়োজন হয় গরুর মাংস, মুরগি। হয়তো বাচ্চারা এখন মাংস ছাড়া ভাত খেতে চায় না, কিন্তু তাদেরকে শেখানো উচিত এইভাবে রান্না করে খাওয়ানোর চেষ্টা করবেন। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একটা উতরানো আসলেই মোটামুটি রান্না শেষ। ধনিয়া পাতা দিয়ে নামি। তরকারি আমার প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না শেষ করে দিচ্ছি। ধনিয়া পাতা ছাড়া তরকারিটার অপূর্ণতা থেকে যাবে, এটার পরিপূর্ণতা নিয়ে আসলাম আজ ধনে পাতা দিয়ে। মোটামুটি ফুলকপি রুই মাছের আপনার তরকারি কমপ্লিট। হ্যাঁ, ওরে সেই স্বাদ, কি যে ঘ্রাণ। টমেটোর পিস একটা নিয়ে নিয়ে আর একটু ফুলকপি দিয়ে মেখে বাস। এই দেখেন কি অসাধারণ দেখা যাচ্ছে কালারটা। হ্যাঁ, তো রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিলাম আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।